আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে। নিশ্চয়ই আপনি আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন ভিউয়ার্স, আপনার কাছে যদি satoshi অ্যাপসের oex coin যদি থাকে তাহলে আপনাদের সবারই জন্য কিন্তু বিশাল বড় ধরনের একটা কিন্তু গুড নিউজ অথবা আপনি সুখবর ভাবতে পারেন। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা কিন্তু টাকাটা পাচ্ছি হাতে। তো ভিউয়ার্স, এই যে open ex বা oex যে কয়েনটা আমরা মাইনিং করছি satoshi apps থেকে, এটার টাকাটা আপনি যদি তুলতে যদি চান, ঠিক আছে, আপনার হাত পর্যন্ত যদি আপনি নিয়ে যাইতে যদি চান, তাহলে অবশ্যই আপনাকে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত এবং মনোযোগ সহকারে দেখতে হবে। আর যদি আপনি মনে করেন না ভাই আমার টাকা না নিলেও চলবে, তাহলে আপনার আজকের এই ভিডিওটি দেখার কোনো দরকারই নাই। আর যারা টাকা নিতে চান তারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। সর্বপ্রথমে একটা কথা হচ্ছে, এমএক্সি গ্লোবালে আমাদের কিন্তু satoshi অ্যাপসের যে oex কয়েনটা আছে, এই কয়েনটা আমরা হচ্ছে যেটা মাইনিং করছি এটা কিন্তু এমএক্সি গ্লোবালে লিস্টিং হবে। এটা হচ্ছে সব থেকে বড় সুখবর। আলহামদুলিল্লাহ এই কয়েনটা কিন্তু বাইন্যান্সেও লিস্ট হওয়ার কথা আছে। তো ধাপে ধাপে আমরা কিন্তু সব নিউজগুলো অ্যাকচুয়ালি দেখতে পাচ্তেছি। তো যারা টাকা নিতে চান তারা অবশ্যই আজকের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এমএক্সি গ্লোবালের সাইন আপ লিঙ্কটা দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে ভিউয়ার্স আপনি যদি একটা নতুন অ্যাকাউন্ট যদি খুলতে যদি পারেন তাহলে আপনি আপনার নিজের টাকা আপনি নিজেই কিন্তু তুলতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি এই এমএক্সি গ্লোবালের যে লিঙ্কটা থাকবে ওখান থেকে আপনি সাইন আপ কমপ্লিট করে আপনি কিন্তু টাকাটা ইনস্ট্যান্ট ক্যাশ করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের সবারই জন্য বড় ধরনের একটা গুড নিউজ, পাশাপাশি আমারও জন্য কিন্তু গুড নিউজ, কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার যে satoshi app, আমি এখানে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এই যে দেখুন, এটা হচ্ছে তাদের উইথড্র আইকন। জাস্ট আমি এখানে একবার ক্লিক করতেছি। ক্লিক করার পর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু নিচের দিকে যদি আসি, আমার অ্যাকাউন্টে কতগুলা oex coin আছে তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে 32,840টা oex coin কিন্তু আমার বর্তমান আছে। তো এই কয়েনগুলার মূল্য যদি এক একটা কয়েনের যদি $1 করেও যদি হয়, তাও কিন্তু $32,840 আমি এখান থেকে ইনকাম করছি। এটা হচ্ছে আমার জন্য বড় ধরনের একটা সুখবর। যদি আপনার হাফ সেন্টও যদি হয় তাও 15-16 লাখ টাকার মতো আমি এই satoshi apps থেকে ফ্রিতে মাইনিং করে ইনকামটা করছি, ঠিক আছে।
তো যাই হোক, এমএক্স গ্লোবালের যে লিঙ্ক, ঠিক আছে, ওখানে আপনারা আপনাদের এই যে oex কয়েনটা আছে, ঠিক আছে, এই কয়েনটা আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ওই এক্সচেঞ্জারে সরাসরি নিয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনটা খেয়াল করে দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে সেই এক্সচেঞ্জার যেখানে satoshi অ্যাপসের oex কয়েনটা লিস্ট হবে। তো এখান থেকে আপনি মূলত টাকাটা পাবেন এই এক্সচেঞ্জারে, ঠিক আছে। এখানে যদি আপনি নতুন একটা অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি নিজের টাকা নিজেই ক্যাশ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের সুবিধার্থে আমি কিন্তু এর যে সাইন আপ লিঙ্কটা আমার ভিডিওর যে ডিসক্রিপশন বক্স, এই ডিসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু oex অ্যাপসের যে মিশন সি যেটা আছে ওটাও কমপ্লিট করতে পারবেন এই এক্সচেঞ্জারের মাধ্যমে। কিভাবে কমপ্লিট করতে পারবেন সেটাও কিন্তু দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা টাকা নিতে চান তারা অবশ্যই আপনারা হচ্ছে মিশন সিটা কিন্তু আপনাদেরকে কমপ্লিট করতে হবে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না, ঠিক আছে। অবশ্যই আপনাদেরকে এটা কমপ্লিট করতে হবে। আর যদি আপনি কমপ্লিট না করেন তাহলে আপনি এখান থেকে টাকা তুলতে পারবেন কি পারবেন না সেটা আপনার নিজের একান্ত দায়িত্ব, ঠিক আছে। যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনি কিন্তু এখান থেকে টাকাটা রিসিভ করতে পারবেন। অবশ্যই এটা কমপ্লিট করতে হবে। তো এটা কমপ্লিট করার জন্য আমাদের কি কি লাগবে, সর্বপ্রথম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে একটার মতো কর কয়েন লাগবে, ঠিক আছে। একটা থাকলেই মেবি এখানে হয়ে যাবে। তারপরে একটা আছে একটা কোর আর একটা হচ্ছে এই কয়েনটা থাকতে হবে, ঠিক আছে। এই দুইটা কয়েন আমাদেরকে কিন্তু পারচেস করতে হবে, ঠিক আছে। এই দুটো কয়েন পারচেস করলে আমরা কিন্তু এখানে সাবমিট যে অপশনটা আছে এটাতে আমরা হচ্ছে টাচ করতে পারবো, তাহলে আমাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এই কোডটাও আপনি কিনতে পারবেন এই এক্সচেঞ্জার থেকে, ঠিক আছে। যারা সাইন আপ করবেন শুধু তারাই পারবেন। এখন মূলত কথা হচ্ছে কর কয়েন আপনি কিভাবে কিনবেন। কর কয়েন কেনার জন্য সর্বপ্রথম আপনি আমার স্ক্রিনটা খেয়াল করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সার্চ বারের যে আইকন, ঠিক আছে, এই যে সার্চ বারের আইকন, এখানে একবার টাচ করবেন। এখানে টাচ করলে ঠিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস অন হবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সার্চ বারের একটা ইন্টারফেস অন হয়েছে, ঠিক আছে। এখানে ক্লিক দিলে আমরা হচ্ছে লিখতে পারবো। এই যে দেখুন, এখান থেকে আপনি লিখবেন কোড, কোড লিখলেই চলে আসবে। তারপর আপনি নিচে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে এই যে কোর স্পট, ঠিক আছে, এখানে টাচ করলে আপনি কিন্তু কোর কয়েন এখান থেকেও কিনে নিতে পারবেন। তো আপনাদের ব্যক্তিগত বিষয়, আমি বলতেছি না, যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনি কোর কয়েন কিনতে পারেন, আর যদি আপনার কাছে ভালো না যদি মনে যদি হয় তাহলে আপনি কেনার দরকার নাই। তবে আপনারা যারা মিশন কমপ্লিট করতে চাচ্ছেন তারা অবশ্যই কোর কয়েনটা পারচেস করবেন নিজ দায়িত্বে।
ঠিক আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে সবথেকে বড় কথা হচ্ছে satoshi অ্যাপসের যে কোর কয়েন, এই কোর কয়েনটির টাকাটাও কিন্তু আমি এই এক্সচেঞ্জার থেকেই ফার্স্ট আমি হচ্ছে রিসিভ করছিলাম আমার জীবনের। তো আশা করি ভিউয়ার্স আপনারা সবাই এখান থেকে টাকাটা রিসিভ করতে পারবেন যদি আপনি সঠিক নিয়মে এখানে অ্যাকাউন্টটা খুলতে পারেন। তো ভিউয়ার্স এখানে আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স যে অনেকগুলা নতুন নতুন আপডেট কিন্তু চলে আসছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি openex এর অফিসিয়াল, এটা হচ্ছে টুইটার অ্যাকাউন্ট, এই যে দেখতে পাচ্ছেন অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, তাদের ফলোয়ার সংখ্যা বর্তমান 624K follower, আলহামদুলিল্লাহ। তো আমরা নিচে আসলে দেখতে পাচ্ছেন এটা আমাদের জন্য বড় ধরনের সুখবর, সেটা আমি আগে বলছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে এখানে তারা হচ্ছে আরেকটা আপডেট দিয়েছে। তো এই দুইটা আপডেট কিন্তু আমাদের জন্য। তারপরে হচ্ছে বিটগেটেও কিন্তু satoshi কয়েনটা বা oex যে কয়েনটা আছে, ঠিক আছে, এই কয়েনটা কিন্তু লিস্টেড হবে, ঠিক আছে, এটাও কিন্তু আমাদের জন্য সুখবর। তো ভিউয়ার্স এভাবে বাইন্যান্সে যদি লিস্ট হয়, ঠিক আছে, এরকম যদি অ্যানাউন্সমেন্ট তারা যদি দেয় তাহলে কিন্তু আমাদের সবার কপাল খুলবে যদি বাইন্যান্সে লিস্ট হয় সেই ক্ষেত্রে। আর যদি বাইন্যান্সে লিস্ট না যদি হয় তাহলে এটার প্রাইস অনেকে ভাবতেছে যে ভাইয়া 8 সেন্ট বা 10 সেন্ট করেই ধরেন 10 টাকার মতো এক একটা কয়েনের মূল্য যদি হয়, তারপরেও এখান থেকে অনেকেই 5-6 লাখ টাকা পর্যন্ত ইনকাম করে ফেলছে। এখন আপনি কাজ করেন নাই তার জন্য আপনি পাবেন না, যারা কাজ করছে তারা কিন্তু সবাই পাবে। তো আপনি যদি কাজ করতে যদি চান তাহলে satoshi অ্যাপসেরও সাইন আপ লিঙ্কটা আজকের ভিডিওর যে ডিসক্রিপশন বক্স, এই ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এই লিঙ্কে ক্লিক করে ভিউয়ার্স আপনি যদি একটা নতুন অ্যাকাউন্ট খুলতে পারেন তাহলে আপনি লাইফ টাইম এখান থেকে ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এই লিঙ্কে ক্লিক দেওয়া মাত্রই আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস অন হবে, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তারপর আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে এই যে দেখতে পাচ্ছেন start airdrop, sorry register and start airdrop, ঠিক আছে, এই যে এটা এখানে ক্লিক দিলে ভিউয়ার্স আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস অন হবে। তারপর আপনার এখানে ইমেলটা লিখে আপনি হচ্ছে কি বলেন দেখি, আপনি এখান থেকে সাইন আপটা কমপ্লিট করে নিতে পারবেন। তো আশা করি সবাই পারবেন, এই বিষয়ে আপনারা অনেক জ্ঞানী আমার থেকেও। তো আশা করতেছি ভিউয়ার্স আমরা খুব শীঘ্রই satoshi অ্যাপস থেকে টাকাগুলো রিসিভ করে হাতে পাবো ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক অথবা নতুন কোনো যদি ভিজিটর যদি হয়ে থাকেন, hit the subscribe button, press the bell icon পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যাদের satoshi অ্যাকাউন্ট খোলা আছে অলরেডি ফোনে, তারা আপনারা চাইলে এখান থেকে তাদের নতুন যে প্রজেক্ট আছে, এই যে প্রজেক্টে ক্লিক করে ভিউয়ার্স আপনি কিন্তু ওজি যে টোকেনটা আছে এই টোকেনটা কিন্তু মাইনিং করতে পারেন, ঠিক আছে। এই টোকেনটা এটা কিন্তু আপনি মাইনিং করতে পারেন, ঠিক আছে। তো এখানে ক্লিক দেওয়া মাত্রই আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস অন হবে। আপনারা যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট কমপ্লিট পার্টিসিপেট করেন নাই, তাদের এই জায়গাটাতে পার্টিসিপেট ইন ইয়ারড্রপ লেখা থাকবে। এখানে পার্টিসিপেট করলেই আপনাদের ক্লেম অপশনটা কিন্তু চলে আসবে আমার মতো। আমি আপনাকে দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন যে ওজি টোকেনটা আমার এখানে অলরেডি 10টা মাইনিং হয়েছে, আলহামদুলিল্লাহ। 10টা মানে কি এখানে অনেকগুলো কয়েন, ঠিক আছে। আমার মনে হয় যে যারা রেফার করে নাই তাদের এখন পর্যন্ত একটা কয়েনটাও মাইনিং হয় নাই, ঠিক আছে, আমি এটা বিশ্বাস করি। আর যারা রেফার করছে তাদের হয়তোবা হয়েছে। তো আপনি এখানে যদি রেফার করতে পারেন অ্যাকাউন্টটা খোলার পর, তাহলে আপনার জীবনে আপনি সবথেকে বেশি টাকা এই satoshi apps থেকে ইনকাম করতে পারবেন। তো আশা করি ভিউয়ার্স আপনারা সকলেই বুঝতে পারছেন। এরপরেও যদি বুঝতে আপনাদের কোনো প্রকার সমস্যা মনে যদি হয়, তাহলে ভিউয়ার্স আজকের ভিডিওর যে কমেন্ট বক্স থাকবে ওই কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ আমার যদি জানা যদি থাকে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স আজকের এই ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।